আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা তৃতীয় প্রান্তিক মূল্যায়ন দু হাজার চব্বিশের চতুর্থ শ্রেণীর বাংলা প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তো তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন আছো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, চলো আমরা কথা না বাড়িয়ে শুরু করি। এক দাগে কী আছে? এক দাগে আছে কবি কবিতা ও কবির নাম সহ মা কবিতার প্রথম আট লাইন মুখস্থ লেখো। তো এখানে কিন্তু এই যে কবির নামে কিন্তু এক নাম্বার আছে, এই যে কবিতাটা লিখতে হবে সেটাও এক নাম্বার, আর আট লাইনে আট নাম্বার। তো এটা কিন্তু বানান ভুল করলে হবে না, এটা ভালোভাবে লেখার চেষ্টা করবো। তারপর দুই দাগে আছে নিচের প্রশ্নগুলোর সংক্ষেপে উত্তর দাও, এখানে চারটে লিখতে হবে, চার দুগুণ আট নাম্বার। তো এরপরে আছে তিন দাগ, তিন দাগে আছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও যে কোনো তিনটা, এখানে কিন্তু বারো নাম্বার। তারপর চার দাগে আছে নিচের শব্দার্থ শব্দগুলোর অর্থ লেখো যে কোনো পাঁচটা। এখানে পাঁচ দাগে আছে নিচের শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করে, এইগুলো দিয়ে বাক্য তৈরি করতে হবে যে কোনো পাঁচটা। এখানে কিন্তু যেগুলো আছে সেগুলো দিয়ে বাক্য তৈরি করার চেষ্টা করবে। এখানে কিন্তু কিছু কিছু প্রশ্নর টাইপিং মিস্টেক থাকতে পারে, তো তোমরা এগুলো সবাই একটু ঠিক করে নেওয়ার চেষ্টা করো। ঘর, তারপর ছয় দাগে আছে ঘরের ভিতরে শব্দগুলো খালি জায়গায় বসিয়ে শূন্যস্থান পূরণ করো, এখানে কিন্তু পাঁচ নাম্বার আছে। এই একটা পড়ার সময় তোমরা কী করবা, দেখো এখানে সুপ্রাস, এখানে কিন্তু সুপ্রাচীন হবে, আর এখানে কুরাইশ এটা হবে। তো এখানে তোমরা পড়ার সময় এই যেরকম মনে করো আমি একটা পড়ে দিচ্ছি, আবার নতুন করে নতুন ড্যাশ বানাতে হতো, তাহলে এখানে তুমি ধরো এটা পড়তেছো, তখন কী করবে, এটা পড়ার সময় প্রত্যেকটা শব্দ একবার করে নিয়ে দেখবা যে কোনটা এর সাথে ঠিক হয়। যেমন আবার নতুন করে নতুন সুপ্রাচীন বানাতে হবে, আবার গল্প বানাতে হবে, কুরাইশ বানাতে হবে, ঠাটা আলো বানাতে হবে, বন্ধন বানাতে হবে। তো এখানে কোনটা বানাতে হবে, এই যে কোনটা খাটতেছে, তা আবার নতুন করে নতুন গল্প বানাতে হবে। তো যেটা খাটবে সেটাই উত্তর হিসেবে লিখবা। তারপর এখানে আছে সাত দাগ, সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। এই যে ক দাগ আছে লোকশিল্প জাদুঘরের প্রবেশপথটি কেমন, তো এখান থেকে যেটা হবে সেটা লিখতে হবে। আবার এটা কিন্তু টেক্সট, তোমরা যে এই রিলেটেড যে টেক্সট আছে সেই টেক্সটের থেকে কিন্তু এগুলো পড়তেছি, তো এই সেই টেক্সটগুলো তোমরা ভালোভাবে পড়বো, মনোযোগ দিয়ে পড়বা। এরপরে গ যে ঘ ঘ এগুলো আছে, তারপর বিপরীত শব্দ লেখো আট দাগে, এখানে যে কোনো পাঁচটা লিখতে হবে। তারপরে এখানে আছে সমার্থক শব্দ, যে কোনো পাঁচটা লিখতে হবে। এই এখানে বেশি আছে, সাতটা আছে, সাতটার ভিতরে যেটা হবে সেই সেই পাঁচটা লিখতে হবে। তারপর এখানে বিরাম চিহ্ন বসিয়ে অনুচ্ছেদটি পুনরায় লেখো। এখানে কোথায় কমা হবে, কোথায় দাঁড়িয়ে হবে, কোথায় জিজ্ঞাসা চিহ্ন হবে, সেইগুলো তোমার কিন্তু এটা লিখে তারপর কিন্তু এটা আবার লিখতে হবে এইগুলো সব। তারপর যুক্তবর্ণ বিভাজন করো এবং একটি করে শব্দ লেখো, এর জন্য আছে কিন্তু দশ নম্বর। তারপর এক কথায় প্রকাশ, তো এক কথায় প্রকাশ যে কোনো পাঁচটা লিখতে হবে এখানে, এগুলো তোমরা পড়ে নাও, পড়ে নিয়ে লেখার চেষ্টা করবা। তবে এইসব দাগগুলোতে এই যে যুক্তবর্ণ, তারপর হচ্ছে সমার্থক শব্দ, বিপরীত শব্দ, এক কথায় প্রকাশ, এই যেগুলো আছে এগুলোতে ভালো করার জন্য বিশেষ করে তোমাদের যে সহায়ক বইগুলো আছে সেসব বইয়ের শেষে দেখবা এক জায়গায় করা আছে এগুলো। আর বিশেষ করে তোমাদের যে পাঠ্য বই আছে, এই পাঠ্য বইয়ের অধ্যায়ভিত্তিক শেষে যেগুলো আছে সেগুলো কিন্তু আগে পড়বা, তারপরে এর বাইরে প্র্যাকটিস করার জন্য তোমরা যে কোনো একটা সহায়ক বইয়ের ইয়ে নিতে পারো, সেখান থেকে দেখতে পারো, তার কারণ সেইগুলোতে কিন্তু এক জায়গায় করা আছে। তো যাক, এরপরে এক কথায় প্রকাশের পরে বারো দাগের পরে আছে তেরো দাগ। তেরো দাগে আছে বনভোজনের বর্ণনা দিয়ে বন্ধুর কাছে পত্র লেখো, এখানে তেরো দাগ। অথবা বীর পুরুষ কবিতার মূল ভাব লেখো, এখানে কিন্তু দুইটা যে কোনো একটা লিখতে হবে। তুমি যদি পত্র লেখো তাহলে কিন্তু এটা লেখা লাগবে না, আর এটা যদি লেখো এটা লেখা লাগবে না। তারপরে কমপক্ষে দেড়শো শব্দের একটি রচনা লেখো, এই যে পোষা প্রাণী, খলিফা হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর হচ্ছে এখানে নিজ বিদ্যালয়। যাই হোক, আজ এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আসসালামু আলাইকুম।